জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।
আজকে আমরা এক নতুন পাল দাদার সঙ্গে দেখা করতে আসছি। এটা হচ্ছে মিরপুর 13 নম্বর। ইনি প্রতি বছর এখানে তৈরি করে, এই যে কেবল শুরু করেছে। আচ্ছা, আজকে আমার ওনার সঙ্গে পরিচিত হই। দাদা, আপনার নাম কি?
বলাইচন্দ্র পাল।
আপনি কতদিন ধরে কাজ করেন?
45 বছর, 40-45।
আপনি কোথায় কোথায় তৈরি করছেন ঢাকা শহরে?
আমি ঢাকাতে ঊর্ধ্বরূপ ঢাকেশ্বরী মন্দিরের লগে, মিরপুর, ইয়ে, মিরপুর 13, তারপরে মিরপুর ইয়ে, ওই যে 14, তারপরে ইয়ে বানাই, ওই রায়বাজার দুর্গা মন্দির, তারপরে কলেজ গেট আমার মূর্তি আনতেছে, মিরপুর গাবতলির দিতে বানাই।
আপনার কর্মচারী কয়জন দাদা?
এক ছেলে এক মেয়ে।
না, বলছি আপনার কর্মচারী কয়জন এখানে কাজ করে?
কর্মচারী তিনজন আছে।
আচ্ছা, দেখেন ইনার কেবল শুরু করছে, যদি কারো প্রয়োজন হয় এনাকে দিয়ে কোনো মূর্তি তৈরি করবেন, কালী অথবা দুর্গা, যে কোনো কৃষ্ণ, সব ইনি তৈরি করতে পারে।
যে কোনো প্রতিমা।
আজ 40-45 বছর ধরে কাজ করে, এনার পূর্ণ অভিজ্ঞতা আছে। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, ভক্তবিন্দুর উপর মানে উদ্দেশ্যে কিছু বলেন।
জয়, নমস্কার। আমরা কালিয়াকৈর থানা বেনুপুর গ্রাম হইতে আগত। আমি ওই 40-45 বছর ধরে মূর্তির কাজ, মা কৃপাময়ীর কাজ করি, দুর্গা মার। তে আমরা যদি কোনো প্রতিমা দরকার হয় বা অর্ডার নেওয়া হয়, আমাদের ওইখানে যোগাযোগ করুন। এই বলাই পালের সাথে। নাম্বার হলো এই 01774570687 3।
নাম্বারটা আবার বলেন।
01745706873।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, পাবে।
আপনাকে সবসময় পাওয়া যাবে।
সব সময় পাইব।
আচ্ছা আচ্ছা দাদা, ধন্যবাদ।
ধন্যবাদ।
যারা আমাদের বাংলাদেশে হিন্দুরা আছেন, যারা পাল খুঁজছেন, তারা এই দাদার সঙ্গে যোগাযোগ করবেন। আপনার মনের বাসনা পূর্ণ হোক। এই মা দুর্গা তৈরি করতেছে। আপনারা এই
হ্যাঁ, মা জানি আশীর্বাদ করে, আপনারা আশীর্বাদ করেন। নমস্কার।
সবাই ভালো থাকবেন।
ভালো থাকেন।
ওকে।